হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছো আমি ভিডিওগুলা কিভাবে করি ফ্রি ফায়ারের, কারণ তোমাদের যাদের অল্প র্যামের ফোন আছে তারা ভিডিও চালু করে গেম খেলতে চাইলে ল্যাগ করে। ওই জন্য আমি তোমাদের জন্য একটা সলিউশন নিয়ে আসছি। তোমাদের র্যাম যদি হয় দুই জিবি সমস্যা নেই, তোমরা ইজিলিভাবে ভিডিও রেকর্ডিং করতে পারবা। তো ভিডিও রেকর্ডিং করার জন্য সর্বপ্রথম তোমরা উপরে তোমাদের প্রোফাইলে ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পারবা এখানে on off, on off, on. তোমাদের যদি এটা অফ থাকে তাহলে তোমরা অন করে দিবে। অন করে দিলে কি হবে, তোমরা যে গেমটা খেলতেছো গেমটা খেলার পরে যদি তোমরা ভালো খেলো তা তাহলে তোমরা ভিডিওটা কই পাবা, এখানে এসে পাবা। এখানে তুমি দেখো আমার একটা ভিডিও আছে, আমি এটা একটু আগে খেলছিলাম। এই ভিডিওটা আমি চাইলে কিন্তু রেকর্ডিং করে নিতে পারবো। তোমরা ভালো খেললে এখানে এসে ভিডিওটা নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকতে পারো। আর অন্য কোনো টপিকের উপরে ভিডিও লাগলে কমেন্ট করতে পারো। বাই বাই, আল্লাহ হাফেজ।